কাঁচা মাখা।
সেই দা।
তুই তুল, আমাকে তুলতে হবে না।
এবার এগুলা বেড়ে থ।
এগুলো বেড়ে থাকো কাড্ডা।
আমার কাছে বাসে যেতে।
লবণ আর লাগবে।
লবণ লাগবে।
এগুলা বেড়ে থ না, সব দেখবে।
কামরাঙা পাকতে একদিন নিয়ে এসছে উস্তাদ, দিয়ে খেতে পাচ্ছি না বলছে, ভাল লাগছে না, কেমন লাগছে বলছে, কেমন লাগে?
কামরাঙা না, কামরাঙা পিটকে দিয়ে চলো পেয়াতে।
দিয়ে আমি বললাম যে নিয়ে এসো আমরা মাখাচ্ছি, দিয়ে বলছে আমাকে শুধু দুখান দিস. দিয়ে ছেলে বলে মানে কাড়াকাড়ি করে আর মানে ই পারলাম না।
আপনি বেশি লে।
আর দেওয়া হয়ে গেল।
আরে না খাবি দেখবি বেটি ভাই।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, লেবু দিলে খালি রস বেরোবে। পানি হয়েছে।
দাও আরো, লবণ হয়নি।
বাবা খেয়ে দেখ,
বিট লবণ হলে
খেয়ে দেখ আগে, বন্ধ কর না।
কিচ্ছু হয়নি।